সদ্য শেষ হয়েছে পালেকারের ফুল, আর সেই ফুল শেষ হতে না হতে আবার কি পরিমাণ পালেকারে ফুল এসেছে দেখুন। এর সৌন্দর্য বর্ণনা করে শেষ হচ্ছে না। ছাদে যখনই আসি পালেকারের উপর অবশ্যই একবার চোখ পড়ে। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. আজ মূলত ভিডিওটা তাদের জন্য যারা ফার্স্ট লটে নর্মাল গাছ দিয়ে শুরু করেছেন, তারা সেকেন্ড লটে কি কি গাছ কিনবেন। কারণ অনেকেই প্রথমে অনেক আগেই গাছ কিনেছেন, তাদের হাত মোটামুটি সেট হয়ে গেছে, তারা দ্বিতীয় পর্যায়ে গাছ নিতে চাইছেন, তারা কি কি আইডি করবেন মূলত সেসব আইডিগুলোই আপনাদের কাছকে দেখাবো। বাগান বিলাস যখন শুরু করবেন, শুরু করার পর আপনার মনে হবে এই আইডিটা কিনে শেষ করব, কিন্তু এর যা ভ্যারাইটি, এই আইডিটা লাগাচ্ছেন হয়তো কোনো একটা ইয়েলো কালারের গ্রুপের একটা গাছ লাগাচ্ছেন, হয়তো থিমা ইয়েলো লাগাচ্ছেন, থিমা রেড আছে, থিমা পিচ আছে, প্রচুর রকমের থিমা চলে আসছে। সেই ঠিক সেই রকমই অনেক গাছের আইডি শেষ করা যাবে না। বাগান বিলাসের আইডি একের পর এক আসতেই থাকবে, আর আপনার ছাদ বাগানও প্রবেশ করবে একের পর এক আইডি। আমি প্রথমে চার পাঁচটা আইডি দিয়ে শুরু করেছিলাম, এখন বর্তমানে আমার ছাদে কম করে হলেও পঁয়ষট্টিটা ভ্যারাইটি বিরাজ করছে আমার ছাদে। প্রথমে ভেবেছিলাম এইটা কিনে শেষ, আর কিনবো না, তারপরে দেখি আরো নতুন আইডি চলে আসছে। এখন পর্যন্ত কতগুলো আইডি আমি বিক্রি করি সেসব আইডিগুলোও আমার কাছে এই মুহূর্তে নেই। আগামী দিন সেগুলো আমাকে রোপণ করতে হবে, কারণ গাছ এনে রোপণ করবো ভাবছি, কিন্তু কাস্টমার এসে নিয়ে চলে যাচ্ছে। প্রচন্ড কুয়াশা, এর মধ্যে ভিডিও করতে হচ্ছে আপনাদের জন্য। তো আজ লাস্টে মাটিও বলে দেবো আর একবার, কারণ প্রত্যেকে তো সময় সময় নতুন নতুন বন্ধু আসতে যাচ্ছে, তারা পুরোনো ভিডিও হয়তো দেখে না। তাই এখন ঠিক করেছি যখনই গাছের স্টক দেখাবো এবং গাছের আইডি দেখাবো তখন লাস্টে মাটিটার কথা বলে দেবো। তো চলুন কি কি আইডি আপনাদেরকে দেখাবো আজকে যারা দ্বিতীয় পর্যায়ে গাছ কিনবেন। প্রথমে দেখাই আপনাদেরকে এই একটা চারা, খুব ভালো গাছ, গাছ ভালোই আছে, খুব সুন্দর চারাটা। আর আইডি হচ্ছে ফরমোসা। ফরমোসার দুটো আইডি আপনারা ঠিক করে রাখুন, দুটোই নেবেন। খুব সুন্দর গাছ, এর ফুল হয়। আমার তো বিশাল বড় গাছ তৈরি হয়ে গেছে ফরমোসার। আর পিঙ্ক কালারের ফুল হয়, আপনারা ফুলটা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর আইডি, নিতে পারেন এরকম গাছ। আর একে আপনি নিজের মতো শেপ দিতে পারবেন যে এরকম আপনি চাইবেন, কারণ এখন গাছ ফুলের থেকে শেপে বেশি মানুষের মনোযোগ দিচ্ছে। ফুল তো হবেই গাছে, তো শেপ যদি তৈরি করা হয় তো বিভিন্ন কালারের ফুলের, তো গাছটাও খুব সুন্দর লাগে আর ফুলগুলো দেখতে খুব ভালো লাগে। আরো একটা গাছ দেখুন, পাতা ভেরিকেটেড, সুন্দর গাছ। গাছটা যখন চারাটা যখন এসেছিল সব পাতা ঝরে গেছিল। আর একটা কথা আপনাদেরকে বলে দিই, বাগান বিলাসের শীতকালে প্রায় প্রচুর ভ্যারাইটিরই পাতা ঝরে যায়, চিন্তা করবেন না, কিছুদিন পর দেখবেন ঠিক এইরকম ভাবে পাতা চলে আসবে এবং সাথে ফুলও চলে আসবে। তো পাতা দেখে অনেকে মনে করছেন এটা থিমা, অবশ্যই থিমা গাছ, কিন্তু ভ্যারাইটিটা হচ্ছে থিমা পিচ। খুব সুন্দর কালার, কালারের ছবি আপনারা দেখছেন। এবং থিমা গ্রুপের প্রত্যেকটা গাছ আপনাদেরকে কিনতে বলবো। এরপরে আরো দেখাবো থিমা গ্রুপের গাছ আপনাদেরকে।
আজকে এটাই দেখাই, এর আগে থিমা দেখেছি, এবার থিমা পিচ, খুব সুন্দর। আর এই গাছ একদম রুট সেন্সিটিভ নয়, যে কেউ করতে পারে এই গাছ। তো থিমা গ্রুপের গাছ অল ভ্যারাইটি আপনারা ছাদে রাখার চেষ্টা করবেন। ফুলের সাথে সাথে এর পাতার সৌন্দর্য খুব সুন্দর। এখানে আরো একটা চারা দেখুন, ছোট পট, রুট স্টক বেশ মোটা আছে এবং ফুলটা ইয়েলো কালারের, মোনালিসা ইয়েলো। খুবই ভালো আইডি। আমার নিজের ছাদ বাগানে আছে, আপনাদেরকে ফুল আমি প্রায় শর্টে দেখিয়েছি, এমনি ভিডিও তো দেখিয়েছি আমি। এই একটা ফুল আপনি কেটে যদি না ফেলেন খুবই মুশকিল ঝরে পড়া। কারণ আমার, আমি একদিন দুদিন করে গুনেছিলাম, আমার ছাদ বাগানে মোনালিসা ইয়েলো কমসে কম আপনার এক মাসের উপর ফুলটা ছিল। খুব ভালো আইডি এবং প্রচুর ফুল হয়। এইটুকু চারা দেখুন, তিনটে ব্রাঞ্চ আর তিনটে ব্রাঞ্চের মাথাতেই কিভাবে ফুল চলেছে দেখুন। মোনালিসা রেড হয়, মোনালিসা রেড, Mona Lisa রেডের গ্রোথ খুব কম, গাছ বাড়ে খুব কম, কিন্তু মোনালিসা ইয়েলো ফুল দেয় প্রচুর বেশি। আপনার সব সময়তেই ফুল হয় মোনালিসা ইয়েলোতে। আর মোনালিসা রেডে বছরে এক দুবারই ফুল হয়, খুব বেশি ব্লুমিং নয়, কিন্তু গাছের গ্রোথও খুব কম হয় আর ফুলও কম হয়। কিন্তু আমি মোনালিসা ইয়েলো লাগিয়েছি, আপনারা ফুল আমি প্রতিনিয়ত পাই। আরও একটা চারা দেখুন, খুব সুন্দর ফুল হয়, আপনার মন মাতিয়ে দিবে। গাছ যদি তৈরি করতে পারেন তো ফুল দেখতে হবে না। একদম রুট সেন্সিটিভ নয়, কিন্তু আপনাকে একটু জলটা প্রত্যেকটা গাছে জল মেপে দিতে হবে এবং জেনে বুঝে দিতে হবে। আর হালকা আলোতেও আপনার এই গাছটা হয়। আপনার আইডি হচ্ছে রুবি, খুব সুন্দর ফুল। আমার তো গাছটা খুব সুন্দর তৈরি হয়েছে। আপনারা স্ক্রিনে যে ছবিটা দেখছেন ওটা আমার গাছেরই ছবি। দারুণ রুবি, খুব সুন্দর ফুল হয়, লাল কালারের ফুল হয়, ঝেপে ফুল হয়, প্রত্যেকটা ডোগায় ডোগায় ফুল হয়। এই গাছ যদি আপনি তৈরি করতে পারেন, ফুল নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে ফুল দিয়ে যাবে এই গাছ। আরো একটা আইডি, খুব সুন্দর আইডি, ফুলের প্যাটেল খুব ভালো, আমার খুব পছন্দের গাছ। অনেকে কমেন্ট করেন, হয়তো বলেন আমাকে, সবই তো আপনার পছন্দের গাছ বলেন দাদা, অপছন্দের কিছু নেই। তো সত্যি কথা বলতে বাগান বিলাস ভালোবাসি, তাই তো বাগান বিলাস করি। আর সেই বাগান বিলাস ভালোবাসি বলে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য এই ব্যবস্থা করেছি। তো এর আইডি হচ্ছে জিন্না ভারত। পিঙ্ক কালারের ফুল হয়, অনেকটা দেখতে অনেকটা ফরমোসার মতো কালার, কিন্তু এর প্যাটেল আলাদা, খুব সুন্দর প্যাটেল, একদম ছাড়া ছাড়া প্যাটেল, খুব ভালো লাগে ফুলের। এইসব গাছ আপনারা করুন, একদম রুট সেন্সিটিভ নয় এবং যে কেউ করতে পারে এই গাছ। তো ভালো গাছ করুন, ফুল আপনি অবশ্যই পাবেন। এখানে আরো একটা বড় গাছ, খুব সুন্দর, আর রুট স্টক দেখুন এত মোটা, সচরাচর আসে না, এইবার এসছে মোটা রুট স্টকের গাছ, গোল্ডেন সানশাইন। গোল্ডেন সানশাইন বেশ কয়েকদিনের মধ্যে একটা ভিডিও আসবে আমাদের বেলডাঙ্গার সোহেল ভাইয়ের ভিডিওতে, গোল্ডেন সানশাইনের কালার দেখাবো আপনাকে। আমার ছাদেও কিন্তু সেই কালারটা আসেনি, তবে আশা রাখছি অবশ্যই আসবে, কারণ বাগান বিলাসের মুহূর্তে মুহূর্তে চরিত্র পাল্টায়, ফুলের কালারও অনেকের আবার প্রথমে চলে আসে পরে আসে না, আবার অনেকের প্রথমে আসে না পরে আসে কালারটা। অবশ্যই গোল্ডেন সানশাইন খুব ভালো ফুল এবং এই ফুলটা সৌন্দর্য খুবই। অনেকে কি করে গোল্ডেন সানশাইন নিয়ে এসে নিরাশ হয়, আমি প্রথমে নিরাশ হয়ে গেছিলাম, তারপরে দেখছি আস্তে আস্তে একটু কালারটা এসছে। তো সোহেলের ছাদে দেখলাম আরো সুন্দর কালার এসছে। গোল্ডেন সানশাইন করুন, খুব ভালো গাছ এবং সুন্দর। আজকের এই আইডিটা লাস্ট। আপনারা ছাদ বাগানে বিভিন্ন কালারের লাল কালারের যখন বাগান বিলাস করবেন, পালেকার করবেন, থিমা রেড করবেন, অনেক আছে বিজা রেড করবেন, কিন্তু যখনই আপনি সব থেকে ভালো লাল চাইবেন সেটা আপনার ফ্লেম ছাড়া কেউ দিতে পারবে না। ফ্লেমের মতো লাল এখন পর্যন্ত কোনো ফুল আমার চোখে পড়েনি, হয়তো বা আছে কিংবা আমি হয়তো দেখিনি। ফ্লেম খুবই সুন্দর চারা এবং ফ্লেম, ফায়ারোপাল এবং রুবি গাছের কোয়ালিটি একই টাইপের, পাতাও একই ধরনের, কিন্তু ফুলের কালারটা আলাদা। তো ফ্লেম আপনারা অবশ্যই করুন। ছাদের মধ্যে যদি একটা ফ্লেম না থাকে তো আমার মনে হয় ছাদ বাগান বিলাসের পরিপূর্ণতা পাবে না। ফ্লেম করুন এবং ফ্লের ফ্লেমের প্যাটেল তো আপনারা দেখতেই পাচ্ছেন, এর কালার দুর্দান্ত, খুবই ভালো গাছ, অল্প আলোতেও এই গাছ করা যায়। তো চলুন এইভাবে গাছগুলো, এই আইডিগুলো আজকে দেখালাম, এগুলো আপনারা করুন। আর সবশেষে বলি, মাটি তৈরি করবেন কি করে। এই গাছের জন্য, এই চারা গাছের জন্য প্রথমে কোনো মাটি একদম আহামরি কিছু করার দরকার নেই। নর্মাল মাটি নেবেন ফিফটি পার্সেন্ট, ভার্মি নেবেন তিরিশ পার্সেন্ট আর কুড়ি পার্সেন্ট বালি দিয়ে এই গাছগুলো রোপণ করবেন। ড্রেনেজ সিস্টেম খুব ভালো করবেন, তাহলে মাটি হলো ফিফটি পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট ভার্মি বা গোবর সার আর কুড়ি পার্সেন্ট লাল বালি দিয়ে রোপণ করবেন। আর নিচে ড্রেনেজ সিস্টেমটা যেন খুব ভালো করবেন। বাগান বিলাসের রুট নষ্ট আগে হয়, তারপর গাছ নষ্ট হয়, তো রুট ভালো রাখতে গেলে আপনাকে ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো করতে হবে। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবে প্রতিনিয়ত গাছের সাথে থাকুন। আর আমার ভিডিও দেখে আপনারা যদি গাছ নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।